বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জের মধ্যকার ম্যাচ দিয়ে আজ শুরু হচ্ছে ফেডারেশন কাপ ফুটবল। দীর্ঘ বিরতির পর এই আসর নিয়ে উচ্ছ্বসিত অংশগ্রহণকারী তেরোটি ক্লাব। শিরোপা জয়ের মিশন যেমন কিংস, আবাহনী ও সাইফের, তেমনি টিকে থাকার লড়াই বেশ কয়েকটি ক্লাবের।
শফিকুল ইসলাম মানিক মাস দুয়েক আগেও ছিলেন ফেডারেশনের সভাপতি প্রার্থী। এবার বাফুফে ভবনে আগমন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ হিসেবে। দিন শেষে এটাই ফুটবলের সৌন্দর্য।
অর্গানাইজ করা আমার একটা নেশা। এই নেশাটা আমি অনেক চাপিয়ে রেখেছি, যেহেতু কোচিংয়েও কোচ হতে হলেও একটা অর্গানাইজারের দায়িত্ব পালন করতে হয়।
করোনা সংকটের মাঝে দীর্ঘ নয় মাস পর ফেডারেশন কাপ দিয়ে শুরু হচ্ছে ঘরোয়া ফুটবল। অংশগ্রহণকারী তেরো ক্লাবের কোচ ও অধিনায়কের আগমনে প্রাণ ফিরে পেয়েছে বাফুফে ভবন। মঙ্গলবার উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে সবশেষ আসরের দুই ফাইনালিস্ট বসুন্ধরা কিংস ও রহমতগঞ্জ।
আশা করি আমার এই তরুণ দলটা তিনজন বিদেশি ছাড়াই আশানুরূপ খেলা উপহার দিবে।
সবশেষ আমরা তিনটি শিরোপা জিতেছি। সবাই চাইবে আমাদের বাধা হতে, কিন্তু ফুটবলাররা প্রস্তুত আরও একটি সফল মৌসুম উপহার দিতে।
গ্রুপ পর্বেই দেখা হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডানের। জমাট লড়াই উপহার দেওয়ার প্রত্যয় দুই কোচের।
আমরা জিততে চাই, ফুটবলারদের প্রতি সে বিশ্বাস আমার আছে।
জয় দিয়ে আসর শুরু করতে চাই। প্রতিপক্ষ হিসাবে আমার কাছে সবাই সমান।
শঙ্কা কাটিয়ে অংশগ্রহণ নিশ্চিত করেছে ব্রাদার্স ও মুক্তিযোদ্ধা ক্রীড়া চক্র।
ফুটবল ভালোবাসি, সংকট কিছুটা কেটেছে, ফুটবলাররা তৈরি তাদের সেরাটা দিতে।
টুর্নামেন্ট পরিচালনায় রেফারিদের নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান বাফুফে সভাপতির।
রেফারি করতে গেলে ভুল হবে, বাট ভুলটা যেন ইন্টেনশনাল না হয়।
ম্যাচের আগে প্রত্যেক দলের কোভিড টেস্ট বাধ্যতামূলক করেছে ফেডারেশন, যেখানে নেগেটিভ এসেছে বসুন্ধরা ও রহমতগঞ্জ ফুটবলারদের করোনা রেজাল্ট।
যার যার লেভেলে সবাই যেন যার যার দায়িত্বটা পালন করে।
Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.